নিলয় আলমগীর একজন জনপ্রিয় টেলিভিশন অভিনেতা, যার জীবন বাস্তবে অনেকটা নাটকীয়। অনেকেই ভাবেন নিলয় কি শুধু ক্যামেরার সামনেই তারকা, না বাস্তবে তিনি একজন শিক্ষিত, ভদ্র এবং পরিবারকেন্দ্রিক মানুষ। ছোট পর্দার এই পরিচিত মুখ মিডিয়ার গ্ল্যামার ছেড়ে মাঝে মাঝে ছুটে যান শান্তির খোঁজে, চুপি চুপি যান বিদেশে ঘুরতে, কখনো পরিবার নিয়ে, কখনো একা একা। নিলয় অভিনয় শুরু করেন মডেলিং দিয়ে, এরপর টিভি নাটকে আসেন এবং খুব দ্রুত দর্শকদের ভালোবাসা কুড়ান। কিন্তু আপনি জানেন কি, ক্যারিয়ারের শুরুতে তাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। প্রথম দিকে কোনো গডমাদার ছিল না, ধীরে ধীরে নিজের চেষ্টায় জায়গা করে নেন টেলিভিশনের দুনিয়ায়। বর্তমানে নিলয় আলমগীর শুধুমাত্র অভিনয় করেন না, নিজের সোশ্যাল মিডিয়ায় নানান রকম সচেতনমূলক কথাও বলেন। বিশেষ করে মানসিক স্বাস্থ্য নিয়ে তিনি আগ্রহী এবং কিছুদিন আগেও সৌদি আরবে গিয়ে ওমরাহ পালন করেছেন, যা তার আধ্যাত্মিক দিকটাকেও তুলে ধরে। আপনার মতে নিলয় আলমগীর কি বাস্তবে একজন আদর্শ মানুষ? মতামত জানাতে কমেন্টে লিখুন। ধন্যবাদ।